আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। অনেকজন আমাকে ফোন দিয়েছে, ভাই আমার 12-14 লিলেন গাড়ি লাগবে, একটা 12-14 লিলেন গাড়ি দেন ডবল কেবিনের। তাদের জন্য আমার এই 12-14 লিলেন ডবল কেবিনের গাড়িটা ছাড়া হলো। ডবল কেবিনের লিলেন গাড়ির জন্য অনেকজন ফোন দেয়, অনেকজন, তাদের জন্য শুধু এই গাড়িটা 12-14 লিলেন ডবল কেবিনের গাড়ি। ডবল কেবিনের 12-14 লিলেন গাড়ি অনেকজন ফোন দেয়, যাদের প্রয়োজন তারাই শুধু আমাকে ফোন দেবেন। পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার তুলে ফোন দিবেন। আমি আপনাদের রাসেল ভাই বলছি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করুন, আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দিবেন। আর এই গাড়িটা যার চয়েস হবে তারা দ্রুত ফোন দেবেন, দ্রুত করে দেওয়া যাবে। গাড়ির ঠিকানা পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দেবেন, বাদ বাকিটা ফোনে জানিয়ে দেওয়া যাবে। তো গাড়ির দাম 13 লক্ষ 20 হাজার টাকা ফিক্স রেট, যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন, কাগজপাতি কমপ্লিট করে দেওয়া যাবে। 12-14 ডবল কেবিন 20 সিরিয়ালের গাড়ি, 17 সালের, কিছুদিনের জন্য 17 সাল পায় নাই, তবে গাড়ি একদম ফ্রেশ। যারা কিনবেন তারা শুধু ফোন দেবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, বাদ বাকি ফোনে জানা যাবে।